নমস্কার, বাসনার কুকিং ভিডিও আজকে আমরা বানাতে চলেছি। এখানে আছে মাংস নিয়েছি, কবুতরের মাংস, দেখুন একদম কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর মশলার ভিতরে নিয়েছি, এখানে আছে গোটা রসুন, টমেটো কুচি, গোটা আরেকটা রসুন নিয়েছি, পেঁয়াজ কুচি, জিরে বাটা, আদা রসুন বাটা। এখানে আছে একটা আলু কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি, ভেজে নেব। এখানে দেখুন কড়াইটা আমি গরমে বসিয়ে দিয়েছি। আজকে পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে কেটে রাখা আলু এবার ছেড়ে দিচ্ছি তেলে। অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। এখানে দেখুন আলুটা আমি অল্প করে ভেজে নিয়েছি, বেশি ভাজলে মাংসতে ভালো আসবে না, এরকমভাবে নামিয়ে নেব। প্রথমে নামিয়ে নিচ্ছি। এখন আমি মাংসটা ফোড়ন দিয়ে দেব, তার জন্য শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে ফোড়নে দেব এলাচ, দারচিনি আর গোলমরিচ দিয়ে দিচ্ছি ফোড়নে। আর দিয়ে দেব জিরে ফোড়ন। ফোড়নটা লাল করে ভেজে নেব। এখানে আছে কয়েকটা গোটা রসুন, এবার ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন রসুন ফোড়নটা আমি একদম লাল করে ভেজে নিয়েছি, রসুন সহ একদম লাল করে ভেজেছি। এখন দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এখন ফোড়নে পেঁয়াজটা পড়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। আছে লবণ, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি। এবার লবণটা পড়ে গিয়েছে, এবার আর একটু নেড়ে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, এবার আমি দিয়ে দিচ্ছি। আর আছে জিরে বাটা, এটাও দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে দিয়ে দেব। এখানে আছে কেটে রাখা টমেটো, এবার টমেটোটাও দিয়ে দিচ্ছি। এবার সব মশলা পড়ে গিয়েছে, এবার আমি নেড়ে নেব। এখানে দেখুন মশলাটা অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি লাল করে। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা। এখানে আছে ধনে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব গুঁড়ো মশলা পড়ে গেছে, এবার নেড়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে, আর মশলাটা দেখুন ভাজাও হয়ে গিয়েছে, একদম লাল করে ভেজে নিয়েছি। দেখুন অনেকটা। এখানে আছে সেই মাংস, এখানে আছে একটা গোটা রসুন দিয়ে দিচ্ছি, আর আছে ভেজে রাখা আলু, এই আলুটাও ছেড়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি নেড়ে। এখানে দেখুন মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, এখনও হয়নি কষানো, আরও কষতে হবে। ভালো করে কষলে তাহলে স্বাদ আসবে।
আর একটু কষিয়ে নেব। এখানে দেখুন অনেকটাই আমি কষিয়ে ফেলেছি চিকেনটা। এবার আমি পরিমাণ মতো ঝোল করে নেব জল দিয়ে। এখানে দেখুন মাংসটা অনেকটাই হয়ে এসছে। দেখুন এবার একটু নেড়ে নেই, আর এত সুন্দর খুশবু বেরিয়েছে। এখানে আছে বেটে রাখা গরম মশলা, এবার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার মাংসতে গরম মশলা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। এখানে দেখুন কবুতরের মাংসটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন এবার নামানোর পালা, নামিয়ে নেব। আজকে আমরা বানিয়ে ফেলেছি, এখানে আছে কবুতরের মাংস। ভিডিওটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।